নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল এবং কী কীভাবে বানাচ্ছি, পদ্ধতি, উপকরণ আপনাদের সাথে সবটাই শেয়ার করব। প্রথমত এখানে বলে রাখি, বানাচ্ছি হচ্ছে সয়াবিন দিয়ে একটি তরকারি। আর সয়াবিনটা প্রথমে তো ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সয়াবিনটা জলটা ঝরিয়ে নিয়েছি। আর তারপরে একটা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে বাটির মধ্যে দিয়ে নিলাম, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, ভালো করে মিক্সি করে নিলাম দেখুন। আর কাঁচা আলুটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম আর কি, সেদ্ধ আলু এখানে দুটো বড় বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটিও আমি এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন অবশ্যই নুনটা এখানে দিতে হবে। আর এখানে অল্প পরিমাণে একটু আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা দেওয়ার জন্য মুখে পড়লে না খুবই টেস্টটা একটু অসাধারণ লাগে তাই। আর কিছুটা ধনেপাতাও ব্যবহার করলাম বন্ধুরা দেখো। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালারের জন্য হচ্ছে হলুদ গুঁড়োটা। হলুদ গুঁড়োটা দিলে কালারটা কিন্তু সুন্দর আসবে তার জন্য। আর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম হচ্ছে বেসন। বেসনটা দিলে কি হবে, ভালো করে আটকে যাবে, খুলে যাবে না, তাই বেসনটা দেবেন অবশ্যই। আর না থাকলে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। ভালো করে কিন্তু মেখে নিতে হবে সম্পূর্ণটা, এবং আলুটাও ভালো করে মেখে নিতে হবে। আলুটা চাই বেশি পরিমাণে করে দিলে কিন্তু ভালো হয়। ভালো করে দেখুন মেখে নিয়েছি, সম্পূর্ণটা তৈরি করে নিয়েছি। এবার এটা শেপ সাইজটা দিতে হবে। আর প্রথমে একদম বলে রাখি, মুইঠা বানাচ্ছি। মুইঠাটা আমি এখানে চ্যাপটা মুইঠা বানিয়েছি আর কি। মুইঠাটা তো প্রথমে মুঠো করে বানানো হয়, আমি একটু শেপ সাইজটা অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা। দেখুন ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন কেমন হয়েছে আমার মুইঠা রেসিপিটা। মুইঠাটা আমি একটু চ্যাপটা টাইপের করে বানাচ্ছি আজকে, একটু অন্যরকমভাবে শেপ সাইজটা দেওয়ার চেষ্টা করলাম। হাতের মধ্যে হালকা সাদা তেল নিয়ে নিয়েছিলাম, তাহলে আটকে যাবে না, সুন্দরভাবে শেপ সাইজটা দেওয়া যাবে তার জন্য। দেখো সবগুলো কিন্তু একইভাবে একই প্রসেসে আমি রেডি করে নিলাম। এবার হচ্ছে তেলে ভেজে নিতে হবে অবশ্যই গরম গরম তেলে মিডিয়াম। প্রথমত গরম তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি এবং মিডিয়াম আঁচে এখন রেখে দিলাম। তারপরে এক এক করে দিয়ে সবগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুটা সময় নিয়ে ভাজতে হবে, কারণ এটা সময়টা লাগবে, তাই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন সম্পূর্ণগুলো একইভাবে একই প্রসেসে সবগুলোভাবে ভেজে নিলাম। মুইঠাগুলো আমার রেডি, কিন্তু একদম চ্যাপটা মুইঠা বলা যেতে পারে আর কি। আর ওই তেলের মধ্যে আর কি দিয়ে দিলাম হচ্ছে জিরে। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে রান্না করছি। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে দেখুন আলুটাও দিয়ে নিচ্ছি আমি। আলুটা আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন কিংবা নাও করতে পারেন, কিন্তু আলুটা দিয়েছিলাম না, ভালোই লেগেছিলো আর কি। নতুন আলু একদম সুন্দর হয়েছিল তরকারিটা, কি বলবো অসাধারণ হয়েছিল যাকে বলা হয়। আর আপনাদের সাথে সেগুলো আমি শেয়ারই করে থাকি যে রান্নাগুলো অপূর্ব এবং টেস্টফুল হয়।
আর দেখুন এখানে আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম, ভালো করে কিন্তু কষিয়ে নেবো একদম। ভালো করে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, কেননা এখানে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। অবশ্যই লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটাও এখানে ব্যবহার করবেন। আমি জলের মধ্যে একটু গুলিয়ে দিলাম, কেন কষাবো তো তার জন্য। আর এখানে একটা গোটা টমা টমেটোর ব্যবহার করেছি, বড় সাইজের একটা টমেটোটা ব্যবহার করেছি, কালারটাও সুন্দর আসবে এবং টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে বন্ধুরা। রান্নাটা একদম কিন্তু টেস্টফুল হয়েছিল, কি বলবো, একদম অসাধারণ হয়েছিল রান্নাটা। আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম, দেখো মটরশুঁটিটা দেওয়ার পর এখানে দিলাম অল্প মানে একটুখানি চিনি। চিনিটা দিলে হবে কালারটা খুব সুন্দর আসবে কিন্তু তার জন্য, আর টেস্টটাও কিন্তু অসাধারণই আসবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরই কিন্তু এখানে আমি গরম জলটা ব্যবহার করেছি। গরম জলটা আগে থেকে করে রেখেছিলাম, সেটাই ব্যবহার করলাম এখানে। আর কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ আলুটা নরম হতে দিতে হবে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ভাজা জিরে গুঁড়োটা এখানে আমি বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর তারপরে কিন্তু ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পর কিছুক্ষণ তারপর হচ্ছে গরম মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। গরম মশলাটা দেওয়ার পর তারপরে এখন ওই যে কোপ্তাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম আমি আগে থেকেই, তারপরে এখন দিয়ে দিচ্ছি। একদম আলুটা কিন্তু নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি। আর এটা তো ঝোলটা কিছুটা সোপ করে নেবে তার জন্য আর কি টেনে নেবে, তার জন্য একটু ঝোল ঝোল অবস্থায় দিয়ে দিলাম। দেখবেন একদম কিন্তু টেনে যাবে, কেন ওটার ভিতরে ঝোলটা ঢুকে যাবে তার জন্য। আর কিছুক্ষণ হতে দেবো, তাহলেই সম্পূর্ণভাবে একদম সয়াবিনের কোপ্তার রেসিপিটা আমার একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। চ্যাপটা কোটা কোপ্তাকারি আর কি বলা যায় যাকে। আমি একটু শেপ সাইজটা অন্যরকম দেওয়ার জন্য চেষ্টা করলাম বন্ধুরা। আর উপর দিয়ে অবশ্যই ধনে ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন ধনে পাতা কুচিটা দিয়ে এবারে নামিয়ে নেবো। একদম সয়াবিনের কোপ্তাকারিটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন আমার পরিবেশন করার বললাম গরম গরম পরিবেশন করবো একদম ভাতের সাথে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা আমার রান্নাটি। আর আপনাদের কেমন লাগলো আমার এই কোপ্তাকারির সয়াবিনের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন। আর আপনাদের অবশ্যই একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল, ভালো লাগবে দেখবেন একবার ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।